এশিয়া কাপ দু সামনে, আর ভারত পাকিস্তান ম্যাচ মানেই আলাদা উত্তেজনা। আজকের ভিডিওতে থাকছে কোন দলের পেস বোলিং সবচেয়ে বেশি শক্তিশালী। পাকিস্তানের স্কোয়াডে রয়েছে একাধিক স্পেশালিস্ট পেসার। Saheen Shah Afridi নতুন বলের অন্যতম সেরা বোলার, তার ইনসুইং ব্যাটারদের জন্য বড় হুমকি। হারিস রউফের গতি, শর্ট বল আর ডেথ ওভার ভ্যারিয়েশন পাকিস্তানের বড় অস্ত্র। হাসান আলী অভিজ্ঞ বোলার, মিডল ওভারে ব্রেক থ্রু আনেন, তার বলেও ভ্যারিয়েশন আছে। মোহাম্মদ ওয়াসিম জুনিয়র ও ফাহিম আশরাফ সাপোর্ট অলরাউন্ডার, যারা বলের পাশাপাশি ব্যাট হাতেও অবদান রাখেন। সর্বোপরি পাকিস্তানের পেস আক্রমণের বিশেষত্ব হল গতি ও ডেপথ। অন্যদিকে ভারতের স্কোয়াডে পেস বোলারের সংখ্যা কম হলেও মানের দিক থেকে পেস আক্রমণ শক্তিশালী। ভারতের একমাত্র পেসার Jasprit Bumrah বিশ্বের সেরা টি টোয়েন্টি বোলারদের একজন। ডেথ ওভার ইয়র্কার তিনি গেম চেঞ্জার। আর্শদীপ সিং বাঁহাতি সুইং বোলার, পাওয়ার প্লে এবং ডেথ ওভার দুটোতেই কার্যকর। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে আর্শদীপ সিং ভারতের সেরা বোলার। হর্ষিত রানা তরুণ বোলার, আইপিএলের পারফরমেন্স তাকে জায়গা করে দিয়েছে জাতীয় দলে। হার্দিক পান্ডিয়া ও শিভাম দুবে মিডিয়াম ফাস্ট অলরাউন্ডার, তবে সাপোর্ট রোলেই বেশি কার্যকর। ভারতের পেস অ্যাটাকের বিশেষত্ব হল ভ্যারিয়েশন ও নিখুঁত এক্সিকিউশন, যেখানে বুমরা হল মূল। গতির দিক থেকে পাকিস্তান স্বাভাবিকভাবেই এগিয়ে, অভিজ্ঞতার দিক থেকে দুই দলই ভারসাম্যপূর্ণ। পাকিস্তানের পেস বোলিং লাইন আপ বেশি গভীর এবং গতি নির্ভর। অন্যদিকে ভারতের আক্রমণ ছোট হলেও বুমরা একাই সেরা দলটিতে। সব দিক বিবেচনায় পাকিস্তানের পেস বোলিংই বেশি শক্তিশালী ভারতের থেকে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।